হ্যালো বন্ধুরা, আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে আলু কুমড়োর তরকারি। প্রথমে কড়াই মাছে দিয়ে দিয়েছে গ্যাসে। কড়াইটা গরম হলে কড়াইতে দিয়ে দিচ্ছে এখন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলের হবে, সর্ষের তেলে করলে বেশি টেস্ট হয়। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছে তেলের মধ্যে। শুকনো লঙ্কাটা লাল হয়ে লাল লাল করে ভাজার পরে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে ফোড়নে দেবে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা লাল লাল করে ভেজে নিচ্ছে। মানে ফোড়নটা যতক্ষণ একটা সুন্দর গন্ধ ছাড়বে তখনই এই যে আলু আর কুমড়ো দিয়ে দেওয়া হবে। আজকে ভাপানো নেই, এমনি কে কেটে ধুয়ে রাখা আছে।
আগে দুবার।
এবার ওই যে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে ফোড়নের থেকে। তারপরে কেটে রাখা কেটে ধুয়ে রাখা আলু আর কুমড়ো দিয়ে দিচ্ছে। একবার হলেও বানিয়ে খাবেন এই শীতের সকালে জলখাবারে কিংবা রাতের ডিনারে লুচি পরোটা দিয়ে খুব ভালো লাগবে ভালো লাগবে আপনাদের। এই যে ফোড়নের সাথে আলু আর কুমড়ো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে এখন। এবার দিয়ে দিচ্ছে টমেটো। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছে আর একবার ভালো করে একটু ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
এবার দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিল একটুখানি হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে। নুন দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছে। নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে এবার দিয়ে দেবে একটুখানি, বেশি না অল্প একটুখানি হিং। যে হিং দিয়ে দিয়েছে, হিং দিলে বেশি টেস্ট হয় এই পুরো আলু কুমড়োর তরকারিতে দিলে। নিরামিষই তরকারিতে একটু হিং ফোড়ন দিলে টেস্টটা বেশি হয়, তাই জন্য একটুখানি হিং দিয়ে দিল মা। যে মা রান্না করছে। আমার মায়ের থেকে কী কী রান্না দেখতে চান একটু কমেন্টে জানাবেন। ভালো করে একটুখানি কষিয়ে তারপরে ভালো করে লাল লাল করে কষিয়ে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি জল। এই তরকারিটা একটুখানি গামাখা গামাখা হবে, ঝোল ঝোল হবে না। এবার দিয়ে দিচ্ছে চেরা কাঁচা লঙ্কা চার পাঁচটা, নুন ঝাল মিষ্টি একটুখানি পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার দিয়ে দিচ্ছে চিনি মিষ্টি। আলু কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। তারপরে মিষ্টিটা ভালো করে তরকারির সাথে মিশিয়ে মিশিয়ে দিয়েছে। আপনাদের দেখিয়ে দিচ্ছে যে তরকারির আলু সেদ্ধ হয়ে গেছে। এবার মা একটুখানি আলু আর কুমড়ো একটুখানি ভেঙে ভেঙে দিচ্ছে যাতে তরকারিতে থিকনেস হয়, গাঢ় হয় তরকারিটা। আলু এক চার পাঁচটা আলু আর কুমড়ো যদি ভেঙে ভেঙে গলিয়ে দেওয়া হয় তাহলে তরকারির টেস্ট, এই আলু কুমড়ো তরকারির টেস্ট আরও বেশি আসে। গামাখা গামাখা অলরেডি হয়ে গেছে।
একটু খেয়ে দেখি।
আমাদের তরকারি অলমোস্ট রেডি।
হুম।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে গ্যাস অফ করে দিল, এই যে আমাদের তরকারি রেডি। একটা নতুন রেসিপি নিয়ে শীঘ্রই দেখা যায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।